আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেক সুন্দর সুন্দর হচ্ছে আমরা কিছু ডায়মন্ডের ফিঙ্গারিংসের কালেকশন দেখব ডায়মন্ড পয়েন্ট থেকে। আমাদের শুরু হচ্ছে ৭,৯৯৯ টাকা থেকে ফিঙ্গার রিং প্লাস আমরা নোজপিন। আর আমাদের সাথে আছে
আমি খালিদ হাসান। আজকে কিছু এক্সক্লুসিভ ডিজাইন দেখাবো ঈদ উপলক্ষে।
ওকে, তো ভাইয়া কিন্তু এক্সক্লুসিভ কালেকশন আমাদের আজকে দেখাচ্ছে। তো অবশ্যই আপনারা আসলে কিন্তু ভাইয়ারা অনার করবে, তো আপনারা নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন ডায়মন্ড পয়েন্ট থেকে। তো এই যে দেখতে পাচ্ছি, দেখেন খুবই সুন্দর একটা কালেকশন। এটার প্রাইস পড়ছে
এটা পড়বে 37,000।
37,000 টাকা। আচ্ছা,
এটা পড়বে 50,000।
এটা হচ্ছে 50,000 টাকা। এটা খুবই সুন্দর 50,000 টাকাটা দেখেন। গোল্ড এক্সচেঞ্জ করেও নিয়ে নিতে পারবেন যদি প্রাইস বেশি মনে হয়।
এটা পড়বে অনলি 95।
এটা 95,000 টাকা।
এটা পড়বে 36,000।
36,000 টাকা।
এটা পড়বে 13,000 টাকা।
এটা হচ্ছে 13,000 টাকা, খুব সুন্দর। এরপরে আরেকটা কালেকশন আমি হচ্ছে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 38,000 টাকা, অনেক সুন্দর।
এটা পড়বে 38,000। এটা পড়বে 70,000।
এটা পড়বে হচ্ছে 70,000 টাকা, খুবই সুন্দর।
এটা 14,000।
এটা হচ্ছে 14,000 টাকা।
এটা 25,000।
এটা হচ্ছে 25,000 টাকা, খুবই সুন্দর দেখেন।
এটা পড়বে 52,000।
ওয়াও, এটা তো এত ক্লাসি, এটা 52,000 টাকা পড়বে।
এটা পড়বে 23,000।
এটা পড়বে হচ্ছে 23,000 টাকা।
এটা পড়বে 21,000 টাকা।
এটা হচ্ছে 21,000 টাকা।
এটা পড়বে 18,000।
18,000 টাকা।
এটা পড়বে 28,000।
এটা হচ্ছে 28,000 টাকা।
এটাও 28,000 টাকা।
এটাও হচ্ছে আমাদের 28,000 টাকা, খুব সুন্দর।
এটা পড়বে 20,000 টাকা।
এটা পড়বে 20,000 টাকা।
এটা পড়বে 15,000 টাকা।
এটা 15,000 টাকা, অনেক সুন্দর দেখেন।
এটা পড়বে 36,000।
এটা হচ্ছে 36,000 টাকা। আমাদের কিন্তু আরো বড় আপনার কালেকশন আছে। এটার প্রাইসটা কত পড়ছে? খুব সুন্দর এটা।
এটা পড়বে 95,000।
95,000 টাকা। আচ্ছা, আমি কিছু কয়েকটা আরো কালার স্টোনের মধ্যে একটু দেখাচ্ছি। এটা দেখেন, এটার প্রাইসটা কত পড়ছে?
এটা পড়বে 35,000।
35,000 টাকা।
75,000।
এটা হচ্ছে 75,000 টাকা।
এটা পড়বে 55,000।
এটা 55,000 টাকা, খুব সুন্দর দেখেন। প্রত্যেকটা কালেকশন কিন্তু এক্সক্লুসিভ।
65,000।
এটা 65,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ডায়মন্ড পয়েন্ট থেকে।
এটা পড়বে 43,000।
এটা হচ্ছে 43,000 টাকা, ক্লাসিক কালেকশন।
এটা 28,000।
এটা হচ্ছে 28,000 টাকা। আচ্ছা, এরপরে আমি আপনার একটু বড় টাইপের দেখতে পাচ্ছি, এটা 52,000 টাকা, তাই না?
এটা 52,000।
আর এটার প্রাইসটা কত পড়ছে?
এটা পড়বে 75,000।
75,000 টাকা। তো এরকম আরও আমাদের অনেক কালেকশন আছে ডায়মন্ড পয়েন্টে, আপনারা আসলে পেয়ে যাবেন। এটা হচ্ছে diamond point level 5 block A shop number 58 Bashundhara city, Panthapath, Dhaka 1205। তো আজ এই পর্যন্ত, নেক্সট কোন কালেকশন দেখতে চান জানাবেন। আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কোনটা যেন?